আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি যেখানে খামারি উপযোগী পালনের গরু আমদানি হয়েছে সে জায়গাতে, অর্থাৎ মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গায় দাঁড়িয়ে আপনাদেরকে জানাচ্ছি। জানাবো দামের বিষয়ে, বেচা কিনা কেমন হচ্ছে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু ভিডিও পাওয়ার জন্য। বন্ধুরা, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশুহাট প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি বুধবার। আর আজকের আমদানি পরিমাণ আপনারা দেখছেন কেমন আমদানি হচ্ছে, কেমন বেচা কেনা হচ্ছে সেটা আপনাদেরকে আমরা জানাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ থাকছে। টেনে দেখলে কিন্তু অনেক কিছু মিস হবে। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকের বাজারে আমদানি হয়েছে, সেটা আপনাদের কিন্তু দেখাচ্ছি। এখানে একটু দেখছেন সাদা সহ কালো। চাচা কেমন আছেন? ভালো আছেন?
ওদিকে বলো,
ভালো আছেন ভাই?
ভালো ভাই।
কয়টা নিয়ে আসছেন গরু?
গরু দুটা নিয়েছি ভাই।
বেচা কেনা করছেন ভাই?
এই নামলাম ভাই।
এটা কেমন চাচ্ছেন ভাই দাম?
2,30,000 ভাই।
2,30,000। দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে হয়নি ভাই।
দাঁতে হয়নি এখন। দেখি সাইওয়াল ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, ফোন নম্বরটা একটু বলবেন? ফোন নম্বরটা একটু বলবেন?
018 018 1 88 1 00 65
019 018 1 88 1 00 00 65।
65
বন্ধুরা, আমি যে সুন্দর কালারের একটা গরু দেখাচ্ছিলাম, যদি এই কালারের গরু আপনারা নিতে চান তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আমি দাঁড়িয়ে আছি একেবারে মেন রোডের সাথে, যেখানে মাঝারি ধরনের ষাঁড় গরু আমদানি হয়েছে, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আছি। জানাচ্ছি দামের বিষয়ে, আমদানি কেমন সেটা। আসলে এমন সুন্দর সুন্দর গরু আজকে যে সকল গরুগুলো আমদানি হয়েছে আপনাদেরকে দেখাচ্ছি এবং জানাচ্ছি।
টাকা তাহলে আপনি আপনার আইডিয়া।
চাচা কেমন আছেন? ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে ভালোই রেখে।
কয়টা আনছেন গরু আজকে?
গরু আনিস 5টা, একটা করে বেশি।
বেচা কিনা করছেন চাচা কোনো? বাজার কেমন মনে হচ্ছে আজকে?
বাজার ভালোই আবার খারাপ বোঝাচ্ছে।
দুই রকম। এটা কেমন দাম রাখছেন?
এরে দাম চাচ্ছে 85,
185। যাচ্ছে গরুটা?
দাঁত দুটো ইয়ে।
যাচ্ছে। আসছেন কোথা থেকে চাচা?
আমরা কুষ্টিয়া লক্ষ্মীপুর থেকে আসছি।
কুষ্টিয়া থেকে আসছেন। ফোন নম্বর জানা আছে আপনার?
হ্যাঁ, 0947 6820 31 1।
বলেন তো। 0947 6820 31। বন্ধুরা, আমি যে গরুটা আপনাদেরকে দেখাচ্ছিলাম খুব সুন্দর গরু। যদি এই কোয়ালিটির গরু লাগে তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই গরু নিতে হলে অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারবেন, বলে দেয় স্ক্রিনের নাম্বারে। ভাই, বাচ্চাটা কি জাতের বাচ্চা?
ও ভালো
দাম কেমন চাচ্ছেন ভাই? এটা জাতে মান কি বাচ্চাটার?
3,65,000 আছে। যাতে হলো পাকিস্তানি।
পাকিস্তানি। শিং উঠবে না?
সিং উঠবি গত বছরে। হ্যাঁ, সিং উঠবি গত বছরে। তোমার নামও হচ্ছে জানতো, তোমার নামই হচ্ছে আগে।
ভাইয়া দাম বলে ছোট করে, আমি আর দাম বললে মানে 100 ফুট থাকলে নেওয়া লাগবে না, ছোট করে বুঝলে।
নামা করতে হচ্ছে, কথা বলছে, আমরা তার সাথে একটু কথা বলে নেব।
ফ্রি ভাই আর খাবার
ভাই কেমন আছেন? ভালো আছেন?
না ভাই, আমি ভালো নি ভাই, এ মধ্যে আছি।
কেন কি হয়েছে ভাই?
গরুর দাম বলছে না,
কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
দুটো নিয়ে আনিস, একটা ওই হাটে আর একটা এই হাটে।
এটা কেমন দাম রাখছেন ভাই?
এটা চাওয়া দাম 65।
165। আমাদের একটু বলেন স্যার।
ফোন নাম্বার আর দি কি করবো? হ্যাঁ, 09 74
09 74
96
86
90 96।
90 96। ভাই আসছেন কোথা থেকে?
এই তো মুন্সিগঞ্জ।
আমি মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। চাচা ভালো আছেন? কয়টা করে নিয়ে এসেছেন চাচা আজকে?
তিনটে।
বেচা কিনা হয়েছে? হয়নি এখনো। বাজার কেমন মনে হচ্ছে চাচা?
খারাপ।
এটা কেমন দাম রাখছেন?
20, 22, 25।
20, 22, 25 এভাবে বলছে, তাই না? যাচ্ছে গরুটা?
সেভেন।
ধরে ধরো, আমি যে বেঁচে যা বেশি হলে কেন করছে না।
আমি মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে জানাচ্ছিলাম আসলে আজকের যে সকল গরু আমদানি হয়েছে এবং বেচা কেনা কেমন সেটা। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে একটা আমদানি হয়েছে।
হ্যালো, আলহামদুলিল্লাহ।
চাচা ভালো আছেন? কয়টা গরু নিয়েছেন চাচা আজকে?
পাঁচটা।
পাঁচটা। বেচা কেনা হয়েছে?
নাই, কেবল নাম না।
এটা কেমন দাম রাখছেন চাচা?
85 দাম।
185। যাচ্ছে গরুটা?
দুই দাঁত।
দুই দাঁত। যাতে মান কি চাচা এটা গরুটা? নেপালি সায়ল, তাই না?
গোল মারলে আরো পুজো হবে।
খুব সুন্দর সুন্দর খামারি পালনের উপযোগী গরু কিন্তু আমদানি হয়েছে আজকের বাজারে, সেটা আপনাদেরকে জানিয়েছি এবং দেখাইছি। জানালাম দামের বিষয়ে, বেচা কিনা কেমন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিচ্ছি। বন্ধুরা, আপনারা জানেন যে আলমডাঙ্গা পশুহাটের আমাদের চুয়াডাঙ্গা জেলার সব থেকে বড় হাট, এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ কিন্তু গরু আমদানি হয়েছে আজকে। আর আমি দাঁড়িয়ে আছি একেবারে মাঝারি ধরনের ষাঁড় গরু বাজারে।
ও কেন গাড়ি।
এমন সুন্দর সুন্দর ষাঁড় গরু ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন। 4,40,000 টাকা দাম দিচ্ছেন।
জি,
দাঁতে কয়টা হয়েছে ভাই?
রাতে কেবল দুটা ভাই।
দাঁতে দুটা। খুব সুন্দর একটা গরু। আসলে আমরা তার সাথে যোগাযোগ করার যে নাম্বার সেটা কিন্তু বলি, একটু বলেন তো।
017 95 39 21 69।
017 95 39 21 69। ভাই আসছেন কোথা থেকে?
আমাদের বাসা মেহেরপুর।
মেহেরপুর। ভাইয়ের নাম?
নাজমুল।
নাজমুল। বন্ধুরা, আমি কিন্তু নাজমুল ভাইয়ের সাথে কথা বলছিলাম। খুব সুন্দর গরু না তিনটা আনছিলেন, একটা বেচা কেনা করছেন, দুটো এখন আছে পাশাপাশি আমরা দেখলাম। ভাই সাড়ে কটা আনছেন?
তিনটি ভাই।
বেচা কেনা করতে পেরেছেন এখনো?
না না,
এটা কেমন দাম রাখছেন ভাই?
দাম তো আছে 250।
250। দাঁতে কয়টা হয়েছে?
দাঁত তো দেখি না, আনুমানিক দুটো হতে পারে।
দুটা।
চাচা ভালো আছেন? কয়টা নিয়েছেন চাচা গরু আজকে? দুটা। বেচা কিনা কি হয়েছে চাচা এখনো?
ওই
হয়নি। এটা কেমন দাম রাখছেন?
265।
265। দাঁতে কয়টা হয়েছে চাচা?
চারটি।
চারটা। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি হয়েছে। দেখাচ্ছি আপনাদেরকে এবং জানাচ্ছি দামের বিষয়ে। আসলে আমি যে জায়গাতে বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। আর আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর গরু ষাঁড় গরু আমদানি হয়েছে বাজারে। মাত্র কিন্তু গরুটা নামলো। দামোদর চলছে। খুব সুন্দর একটা অনেক বড় একটা গরু। দেখছেন, তার সাথে দামাদার চলছে, কথা বলছেন। আমরা কিন্তু গরুটা সুন্দর করে দেখাচ্ছি আপনাদেরকে। যেহেতু আজকে যে সকল বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে, টোটাল বাজারটা ঘুরে আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। এখানে যে গরুগুলো আপনাদের দেখাচ্ছি, গরুগুলো কিন্তু আমাদের আলমডাঙ্গা থানার সব থেকে বড় মাপের ব্যাপারী জিয়া ব্যাপারী। আমি কিন্তু টোটাল বাজারটা ঘুরে বড় বড় যে সকল ষাঁড় গরু আমদানি হয়েছিল সেগুলো আপনাদেরকে দেখাইছি এবং জানাইছি দামের বিষয়, এবং কেমন হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আপনাদেরকে জানানোর জন্য চেষ্টা করি। খুব সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে আমদানি করছেন।
তুমি এটা দুর্বল লোক আমি জানি না।
খুব সুন্দর সুন্দর আজকের কালেকশনের যে ব্যাপারে আমি কিন্তু আপনাদেরকে এমন সুন্দর গরু নিতে চাইলে তার সাথে যোগাযোগ করে যে নাম্বার সেটা আপনাদেরকে আমরা দিয়ে দেবো।
এমন সুন্দর সুন্দর বড় বড় ষাঁড় ভিডিও নিতে পেতে চাইলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। খুব সুন্দর সুন্দর যে সকল বড় বড় ষাঁড় আমদানি হয়েছে সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে।
আছে
কয়টা করে আনছেন আজকে?
আচ্ছা,
চারটা। বেচা কেনা হয়েছে চাচা?
কে কোথায় ধরে আছে এখন আমারটা তো হয়নি এখনো।
এটা কেমন দাম চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 310।
310। ভালো আছেন ভাই?
হ্যাঁ,
কয়টা নিয়ে এসছেন বড় করে আজকে?
এই একটাই, আমার একটা।
একটাই। কেমন দাম চাচ্ছেন এটা?
চাষি 2,80,000।
2,80,000। যাচ্ছে গরুটা?
আচ্ছা,
চারটা দাঁত। খেতে কেমন বলছে দাম দিচ্ছে?
30, 2 লাখ 30।
ভাই ভালো আছেন?
আল্লাহ পাক ভালো রেখে ভাইয়া।
কয়টা করে আনছেন?
দুইটা।
বেচা কেনা হয়েছে?
না, কেবলই লাভ আমরা।
এটা কেমন দাম চাচ্ছেন?
আমার দাম যাচ্ছে 1,80,000 টাকা।
1,80,000। যাচ্ছে গরুটা?
হ্যাঁ, দুইটা।
দুটো হয়েছে তাই না? ভাই আসছেন কোথা থেকে?
আমি আসছি সোমপাতি।
শৈলকুপা।
যা যা রা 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 নড়ি নড়ি দেখাইনি। যা যা।
ভাই ভালো আছেন?
এই আল্লাহ পাক রাখিস ভাই।
কয়টা গরু আনছেন?
গরু তিনটি ভাই।
বেচা কেনা হয়েছে এখনো?
দুটা।
দুটো। বাজার কেমন মনে হচ্ছে?
বাজার আজ একটু কম দাদা, বাজার কম।
আজ একটু কম। এটা কেমন দাম দিচ্ছেন?
এটা 60,000 দাম দিচ্ছে ভাই।
100।
160।
যাচ্ছে গরুটা?
দুইটা।
দাঁতে দুটো আছে।
ভাই ভালো আছেন?
আল্লাহ পাকের রহমত ভালো আছে।
কয়টা গরু আনছেন ভাই আজকে?
দুইটা।
বেচা কেনা হয়েছে?
না না, একটা হয়নি।
এখন একটা হয়নি? এটা কেমন দাম চাচ্ছেন?
এটি আছে 2,30,000।
2,30,000। বাজার কেমন আজকে?
বাজার খুব একটা ভালো না,
খুব একটা ভালো না। খেতেলে কেমন বলছে ভাই এটা?
খেতেলে 1,80,000 পাই।
1,80,000 কয়। ভাইয়ের ফোন নম্বর জানা আছে?
না, ফোন নাম্বার ভাই, ফোন নাম্বার।
গোটা আগা গোড়া ঘোরা গল। আমি মিথ্যে কথা বলি না।
আজকের বাজারে যে সকল বড় বড় ষাঁড় খামারি উপযোগী যে সকল গরু আমদানি হয়েছে সেগুলো আপনাদের দেখাচ্ছি, জানাচ্ছি দামের বিষয়ে। বন্ধুরা, আপনারা এমন সুন্দর গরু নিতে হলে অবশ্যই চলে আসবেন চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সে বিখ্যাত পশুহাট, অর্থাৎ যেখানে শুধুমাত্র বাছাইকৃত বলা যায় যে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় সেটা। আমি একেবারেই মেন রাস্তার সঙ্গে আপনারা দাঁড়িয়ে আছি, আপনাদেরকে জানাচ্ছি শুধুমাত্র যে জায়গাটা বড় ষাঁড় গরু আমদানি হয় সে জায়গাটা। চাচা ভালো আছেন?
হ্যাঁ, আল্লাহ পাকের রেখেছে।
কয়টা গরু আনছেন আজকে চাচা?
একটাই এনেছি।
একটা। কেমন দাম চাচ্ছেন?
দাম চাইছে 1,75,000।
1,75,000। দাঁতছে গরুটা?
না, গরুটা দাঁত হয়
গরু এখনো দাঁতেনি। খেতেলে কেমন দাম দিচ্ছে?
150 40।
150-40 এভাবে হচ্ছে। ভাই ভালো আছেন?
ভালো ভাই,
কয়টা গরু আনছেন আজকে?
দুটো ভাই, একটা হয়ে ভাই, খুব একটা ভালো না,
বেচা কেনা হয়েছে? একটা। বাজার কেমন মনে হচ্ছে ভাই আজকে? খুব একটা ভালো না। এটা কেমন দাম চাচ্ছেন?
180 চাচ্ছি।
180।
ওখানে একবার এখানে কোন কয় জায়গায় ধরবা?
এটা জানি রে।
এমন সুন্দর সুন্দর খামারি উপযোগী গরু পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন।
ও চাচা, ওখান থেকে করে সরাও, আগে সরাও,
সবাইকে আবারও শুভেচ্ছা এবং অভিনন্দন।
বান্ধব করে সরাতে হবে।
হোক, কোন হারে যাইনি।
দাম
হ্যাঁ।